নিউজ জাংশন বাংলা দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে টাচ করে সব নোটিফিকেশন পান সবার আগে। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
চল্লিশ ঘন্টা আগে আমাদের সামনে বলেছেন যে আপনার নিজস্ব দলীয় নেতৃত্ব এবং আমাদের শান্তিপুরের যে বিধায়ক অরিন্দম ভট্টাচার্য এবং আরও যারা শান্তিপুরের নেতৃত্ব আছে তাদের বিরুদ্ধে আপনি বিস্ফোরক অভিযোগ এনেছেন। তা আপনি কি আপনার জায়গায় এখনো পর্যন্ত অনড় আছেন নাকি না আপনার বক্তব্য আমরা?
দেখুন, আমি কুমারেশ চক্রবর্তী, দীর্ঘদিনের একজন রাজনৈতিক কর্মী, পরীক্ষিত রাজনৈতিক কর্মী। আমি অরিন্দম ভট্টাচার্য সম্পর্কে, বিধায়ক অরিন্দম ভট্টাচার্য সম্পর্কে যে মন্তব্য করেছি সেই মন্তব্য আমার করা ঠিক হয়নি। আমি আগেও বলেছি, এখনও বলছি। কিছু মানুষের প্ররোচনামূলক কথায় আমি উত্তেজিত হয়ে পড়ি। আমার বয়স হয়েছে, আমি একজন বাইপাস করা পেশেন্ট, বাহাত্তর বছর বয়স। অরিন্দম ভট্টাচার্য বিগত পঞ্চায়েত নির্বাচনের পরে তৃণমূলের ডাকা লাইব্রেরি মাঠে যে জনসভায় আমি বক্তব্য রেখেছিলাম, সেই বক্তব্য ছিল আমার অরিন্দম ভট্টাচার্য সম্পর্কে সঠিক মূল্যায়ন। আমি পরবর্তীকালে এই বয়সজনিত কারণে এবং কিছু মানুষের কথাবার্তা শুনে আমি উত্তেজিত হয়ে পড়ি এবং সেই উত্তেজিত হয়ে পড়ে আমি বিধায়ক সম্পর্কে কিছু অবাঞ্ছিত কথা আমি বলে ফেলেছি। এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত এবং আমি অনুতপ্ত। আমি চেষ্টা করব, আমি আমার রাজনৈতিক জীবনে যে লড়াই এবং যে সংগ্রাম করেছি, যে মূল্যবোধে রাজনীতি করেছি, আমি সেই মূল্যবোধকে সামনে রেখেই আগামী দিনে রাজনীতি করতে চাই। এই প্রথম আমার রাজনৈতিক জীবনে একটা বড় ভুল আমি করে ফেললাম, যে ভুলটা আমি প্রত্যাহার করতে বাধ্য হচ্ছি।
কুমারেশবাবু, আপনারা দুজনয়, আপনি একজন প্রবীণ নেতা, অরিন্দম ভট্টাচার্য এখানে ইলেক্টেড হয়ে এসছে, আপনারা দুজনাই একই দলের, শাসক দলের অংশ। তা আপনাদের এই যে আপনি হঠাৎ করে এরকম বলে ফেললেন, হটকারিতা সিদ্ধান্ত একটা হয়ে গেল, এবং এই জিনিসটা আর মানে এর জন্য আপনি অনুতপ্ত অবশ্যই।
আমি বললাম তো অনুতপ্ত।
আর এইটা মানে মানুষের কাছে বার্তাটা ভুল যাবে না তো দলের পক্ষ থেকে?
আমি যেটা বলার সেটা বলে দিয়েছি, মানুষ যেভাবে নেবে সেভাবে নেবে। আমি মানুষকে কোনো অসম্মান করতে চাইনি, আমি এমএলএকেও কোনো অসম্মান করতে চাইনি। আমার বক্তব্যে কিছু কিছু জায়গায় আমার দলের বিধায়ক সম্পর্কে আমার মন্তব্য করা আমার ঠিক হয়নি, এটা আমি আবার বলছি। আমি ভবিষ্যতে এই ব্যাপারে সতর্ক থাকব।
ধন্যবাদ আপনাকে।